দর্শক, আজ আমরা এসেছি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিস্থলে। আপনারা জানেন যে গত বছরের পাঁচই আগস্ট সরকার পতন হওয়ার পর থেকে কোনো দর্শনার্থীর দর্শনার্থী আসছে না গোপালগঞ্জের এই সমাধিস্থলে। এবং সমাধিস্থলে যে তত্ত্বাবধানে ছিল গণপূর্ত অধিদপ্তর এবং আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরও কোনো জোরদার দেখা যাচ্ছে না এখানে। বলতে গেলেই বঙ্গবন্ধুর সমাধিস্থল এখনই ফাঁকা পড়ে আছে। আপনাদের দেখাবো আমরা সমাধি স্থলের যে পরিস্থিতি। সমাধিস্থলে যে তদারকি করতো গণপূর্ত অধিদপ্তর টুঙ্গিপাড়ার, তারা এখনও এখন তদারকি করছে না, কোনো নিরাপত্তা জোরদার নেই। কিন্তু গত বছরের পাঁচই আগস্টের পরে এই সমাধিস্থলে যে আইন পুলিশ প্রশাসনের নিরাপত্তা জোরদার করা ছিল, কিন্তু পাঁচই আগস্টের পর থেকে নিরাপত্তা জোরদার উঠিয়ে নেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে গণপূর্ত অধিদপ্তর থেকেও এখানে দেখভাল করা হতো এবং পাঁচই আগস্টের পর থেকে গণপূর্ত অধিদপ্তরের যে নিরাপত্তা ছিল, সেই নিরাপত্তাটাও এখান থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। এই অবস্থায় নিরাপত্তাহীন ভাবে এই বঙ্গবন্ধুর সমাধি এখন এভাবেই পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গবন্ধুর সমাধি যে মূল ভবনটি আছে, যে সমাধিস্থল, এবং এই স্থলে দেখতে পাচ্ছেন যে এই স্থলের মূল যে গেটটি, গেটটি এখনও পর্যন্ত বন্ধ আছে এবং এই গেটটি এখনও পাঁচই আগস্টের পর থেকে খোলা হয়নি। এবং এর ভিতরে যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতি হিসেবে সেটা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল পাঁচই আগস্টের আগে, কিন্তু পাঁচই আগস্টের পরে এই গেটটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং ভিতরে যে অবস্থা সে অবস্থা আমাদের জানা নেই এবং কোনো নিরাপত্তা প্রহরী না থাকার কারণে আমরা প্রবেশ করতে পারিনি ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন এই অবস্থায় পড়ে আছে এই বঙ্গবন্ধুর সমাধি। তবু স্থানীয়দের দাবি যে জাতির জনক ঘোষিত এই বঙ্গবন্ধুর সমাধিস্থল এভাবে যদি পড়ে থাকে এই নিরাপত্তাহীনভাবে, তাহলে এ বাঙালি জাতির ভাবে এটা লজ্জিতভাবে স্বীকৃতি পাবে।